নির্ভুল খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা। প্রিয় দর্শক, আপনারা জানেন বেলডাঙ্গা ছুতুরপাড়াতে আল্লাহর নামে গালি দেওয়াকে কেন্দ্র করে একটি প্রদর্শিত হয়েছিল লাইটিংয়ে। আমি এসে গেছি সেই মফিজুর রহমানের বাড়ি। মফিজুর রহমান বেলডাঙ্গা থেকে কাপাসডাঙ্গার উদ্দেশ্যে যখন বাড়ি ফিরছিলেন তখন তার সঙ্গে কি হয়েছিল আমি একটু বিস্তারিত জানার চেষ্টা করব। সেদিনকে কি ঘটেছিল যদি একটু বলেন।
এই ছেলেগুলা, তিনটে ছেলে ওর মায়ের জন্য ওষুধ আনতে যায়। আসার পথে এই ব্যাপারে ওরা কিছুই জানে না। এমন অবস্থায় কামারতলায় এসে ওদেরকে অ্যাটাক, তাদেরকে রামদা দিয়ে তাদেরকে কোপানো হয়। প্রথমে যে ড্রাইভার ছিল তাকে মারতে গিয়ে ড্রাইভার মাথা নিচু করেছিল, ওই ছেলেটাকে লাগে।
এই বাইকে কয়জন ছিল?
তিনজন।
ইনি কি চালাচ্ছিলেন?
না, মিডিলে ছিল।
মফিজুল কবে বাড়ি এসেছে?
গত তিন দিন আগে বহরমপুর থেকে।
আমরা জানি বেলডাঙ্গা টু বহরমপুর, বহরমপুর থেকে আপনার কলকাতা রেফার করা হয়েছিল।
এই ছেলেটা যখন এই ঘটনা ঘটে তাকে গ্রামে নিয়ে আসা হয়। এখানে প্রচুর রক্তক্ষরণ হয়, কিন্তু কেউ নিয়ে যাওয়ার চেষ্টা করছিল না, এবং চেষ্টা করলেও কেউ যেতে চাইছে না। এখানে একটা আমাদের একটা চারশো সাত গাড়ি চালায়, আশা বলে নাম, কেরামতের ছেলে, সে কিন্তু নির্ভয়ে আমার যা হবে হবে, আমি বহরমপুর নিয়ে যাব। যা হোক ও বেলডাঙা, তারপর বহরমপুর, বহরমপুরে কদিন থাকার পর ওকে দাঁতের এই যে পাটি, ওখানে ওষুধ আছে বলে ওকে ডেন্টাল হাসপাতাল, হ্যাঁ, ওখানে পাঠিয়ে দেয়। এই গত তিন দিন হলো এখানে বাড়ি এসছে।
উনি কি খাওয়া দাওয়া করতে পারছেন?
না, ও লিকুইড খাবার কোনো রকমে পাইপ দিয়ে খাচ্ছে।
মফিজুল কোনো রকমভাবে কথা বলার উপায় নেই, তবে ইশারায় যদি একটু কিছু বলে তো আমি একটু চেষ্টা করব। আমি মফিজুলের মায়ের সঙ্গে বিস্তারিত একটু জানার চেষ্টা করব, সেদিন কি ঘটেছিল যদি একটু বলেন।
আমার ছেলে আমার লেগিন বেলডাঙ্গাতে ওষুধ আনতে গিয়েছিল, মহিষের হাটের মুখের ওইখানে ওষুধ নিয়ে আমার ছেলে আসার পথে আমার ছেলে কমনি করে কক মেরেছে মানুষে। তাহলে তাদের আমি কিচ্ছু চাইনি, তাদের শাস্তি চাই। তো দুটো ছেলে থুই গেছি, আমার বৌমা তো মারা গেছি, আমরা মা বেটা আমার ছেলে খাইটানে সেভাবে আমার সংসারটা চলে। তাহলে এখন আমার চলবিটা কি করি সেটা সে ব্যবস্থা করুক তারা।
মফিজুলের কি বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছে, দুটো ছেলে আছে, বৌমা মারা গেছে। এখন ওই তো একটা দেড় বছরকার, একটা সাড়ে চার বছরকার।
কত বড় বড় ছেলে? এই যে আপনার বাড়ির একমাত্র কিভাবে চলছে যদি একটু বলেন।
কিভাবে চলছে এই কষ্টের ওপর দিয়ে যাচ্ছে এখন, কি করবো এখন, ধার দেনা করে আমি চলছি, না চলি তোমার উপায় নাই।
মফিজুলের খালার সঙ্গে আমি একটু জানার চেষ্টা করব।
বলুন।
আমার বোন মেডিকেলে ভর্তি ছিল, ব্লাড চলেছে তিন দিন, দিয়ে ব্লাড ভরে ছেলে বাড়ি এসে ওষুধ বাকি ছিল আমার ছেলেটা।
মানে মফিজুলের মা।
হ্যাঁ, তা আমার ছেলে আসার পথে মানে ওষুধটা আনতে পারেনি, পয়সার অসুবিধা ছিল বলে। ওই জন্য ছেলে একটু গাটা ধুয়ে একটু নেসলি মানে সন্ধ্যাবেলা ওষুধটা আনতে গেছিলো, যার পথে কিছু ছিল না। আসার পথে ছেলের আমার মানে চলতি গাড়িতে কোপ বসায়, তিনজন গাড়িতে ছিল, ছেলে আমার মা যে ছিল পেছনে ছিল, আর সামনে যে ছিল তাকে কপটা মেরেছিল, সে মাথা হেঁটকেছে, কপটা যায় ছেলের আমার মুখে লেগেছে। ছেলের মুখে লাগার অবধি ছেলে সেখানে না ওয়ার্ড করে মানে তিনজন যেতে পড়ে যায়, তার লেগে ওই জন্য ছেলে সেখানে না বলি খানিক জায়গা গেছি বলেছে, খানিক জায়গা গেছে ছেলের একবার ভর ভর করে রক্ত যখন না চাল করে তখনই ধরেন ওখানকার পাড়ার অনেক কিছু মেয়েরা বেরিয়ে এসে তখন লাশ লাশ পড়ে আছে, আর অমনি ধরেন সে মুখ বেঁধে দেয় মানে ছেলে কুড়ি লাশে গ্রামে, ওধারে কোনো রাস্তা নাই যাওয়া, দিয়ে গ্রামে কুড়ি লাসার পর তখন তাই এরুলি যাবো অরুলি যাবে সেরুলি যাবে, গ্রামে একটা ডাক্তার ওখানে বললো তো বললো ওখানে আমি পারবো না, ছেলের অবস্থা যাহাই খারাপ, এবারে রক্ত তো ফাড়া ফুটছে। দিয়ে তারপর সে ছেলে অনেকক্ষণ তিন ঘন্টা ছেলের ব্লাড বেরিয়ে গেছে। তা সেই ধরেন সেই মুহূর্তে একটা গাড়ি হাতে গাড়ি পাওয়া গেল, সেই জানে রিক্স নিয়ে ধরেন ছেলে নিয়ে চলে গেল বেলডাঙ্গা হসপিটাল। বেলডাঙ্গা থেকে থানা, থানা থেকে দিয়েছেন ধরেন বহরমপুর, বহরমপুরে চার দিন ভর্তি থাকার অবধি তখন তাই দিলে কলকাতা ট্রান্সফার করলো। যারা মার্ডার করছে তাদের অ্যারেস্ট চাই, সাতজন না কজন ইয়ে হয়েছে, একজন অ্যারেস্ট হয়েছে, এখনো ছজন কোথায় আছে লোকে? এই তো এইটু নিয়ে আমাদের রুচি পুচি, সংসারে কেউ নেই, সংসারে কেউ নাই, দুটো বাচ্চা বউ মারা গেছে, সিজার করতে যাইয়ে ওই মা টুনকালি ওইরকম নিয়ে খায়, এখনও ও ছেলে বিয়ে সাথে দেয়নি। তাহলে ও তো চাই আমরা এখনো অ্যারেস্ট চাই।
আপনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আপনি কি আহ্বান করছেন, কি দাবি রাখছেন?
আমরা ছেলে সুস্থ চাই, অথচ ছেলের এই ফ্যামিলি কীভাবে গড়ে উঠবে, কীভাবে চলবে, কীভাবে ওই দুটো মামলা আছে কী করে আমরা মানুষ করব, পড়াবো, খাওয়াবো, সেটু যেটা ইনকাম সেটাই তো শেষ।